ইরানের অর্থনীতিতে নতুন সম্ভাবনা, মার্কিন নিষেধাজ্ঞার মধ্যেই বৃদ্ধি পেয়েছে ইরানের অর্থনীতি। ইরানের অর্থ বছরের প্রথম তিন মাসে ইরানের রপ্তানি উল্লেখযোগ্য হারে বৃদ্ধি পেয়েছে। গত বছরের তুলনায় এবছর ইরানের অর্থনীতিতে নতুন সম্ভাবনা দেখা গেছে। মার্কিন নিষেধাজ্ঞা থাকলেও ইরান তার অন্যান্য বন্ধু রাষ্ট্রের সাথে বেশ সফলভাবে বাণিজ্য পরিচালনা করে আসছে। পশ্চিম এশিয়ার trade প্রমোশন অর্গানাইজেশন ইরানের অর্থবছরের প্রথম তিন মাসে ইরাক ও ইরানের বাণিজ্যের একটি রিপোর্ট প্রকাশ করেছে। এতে দেখা যায়, মার্চ থেকে জুনের মধ্যে ইরাকে ইরানের রপ্তানি আঠাশ পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে। ইরান এ সময় ইরাকে প্রায় তিন বিলিয়ন ডলারের পণ্য রপ্তানি করে। ইরাক ইরানের বাণিজ্যের একটি গুরুত্বপূর্ণ অংশীদার। এ সময় ইরান ইরাক থেকে প্রায় একশো আট মিলিয়ন ডলারের পণ্য আমদানি করে। ইরানের বাণিজ্য পর্যালোচনা করলে দেখা যায়, গত বছরের এই সময়ের তুলনায় ইরানের বাণিজ্য প্রায় পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে। অন্যদিকে ইরানের পার্লামেন্টের স্পিকার মোহাম্মদ বাগের গালিবাফ রাশিয়ার একটি টেলিভিশনে দেয়া এক সাক্ষাৎকারে বলেন, ইরানের সকল ধরনের অর্থনৈতিক কার্যক্রম মার্কিন ডলার ছাড়াই পরিচালিত হচ্ছে। তিনি আরও বলেন, ব্রিক্স ইরানের অর্থনীতির জন্য একটি বিরাট সুযোগ হয়ে উঠেছে। এ সময় তিনি রাশিয়া ইরানের দীর্ঘ বন্ধুত্বের কথাও তুলে ধরেন এবং বিশ্ব রাজনীতি ও অর্থনীতিতে যুক্তরাষ্ট্রের একতরফা মাতব্বরিরও নিন্দা জানান। এছাড়াও জাতিসংঘের ট্যুরিজম সেক্রেটারি জেনারেল জুরাব পলোলিকাশভিলি ইরানের সাথে নিবিড়ভাবে কাজ করার আশাবাদ ব্যক্ত করেছেন। ইরানের নতুন প্রেসিডেন্ট পেজেশকিয়ানকে লেখা এক চিঠিতে তিনি ইরানের সাথে সহযোগিতামূলক সম্পর্ক বৃদ্ধির আশা করেন। চিঠিতে তিনি নবনির্বাচিত প্রেসিডেন্টকে অভিনন্দন জানানোর পাশাপাশি ইরানের বিশ্বনন্দিত শিল্প সংস্কৃতির প্রশংসা করেন।